আজকাল আমাদের বন্ধুর অভাব নেই, কিন্তু সৎ বন্ধু পাওয়াটাই কঠিন। আজকাল আমাদের বন্ধুর অভাব নেই, কিন্তু সৎ বন্ধু পাওয়াটাই কঠিন। আমরা কাউকে বন্ধু বানালে সেটা বাজিয়ে দেখব ভালো করে, কারণ তো তাকে বিপদে আপদে আমার দরকার। আর এখন পয়সা ধার নেওয়ার বন্ধুর তো অভাব নেই। আর যখন আপনি পয়সা চাবেন আপনার বন্ধুর সাথে, তখন সে বলবে, অমুকজনা পয়সা না দিতে পারলেও তোর থেকে অনেক ভালো, সে কোনোদিন এরকম কথা বলেনি, নে পয়সা নে, তোর সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। এরকম বন্ধুদের শুধু মোবাইল নম্বরটাই ডিলিট করলে হবে না, তোমার জীবন থেকেই এদের ডিলিট করে দিতে হবে। আর যত পারো এদের কাছ থেকে দূরে থাকতে হবে। এটাই বাস্তব। আর যে সত্যিকারের বন্ধু হবে সে তোমার সাথে কোনো দিন কিছু চাবে না, তার বিপদে আপদে সাহায্য করতে ইচ্ছে করবে। তাই একটা কথা আছে, তু জৈসা দোস্ত হ্যায় তো দুশ্মন ক্যা জরুরত হ্যায়। এটাই বাস্তব।